নিষিদ্ধ কাফ সিরাপ বাজেয়াপ্ত করল জামবনী থানার পুলিশ। শনিবার বেলা 12:30 নাগাদ এক বিশেষ অভিযান চালিয়ে 6 নম্বর জাতীয় সড়কের চিচিরা নাকা পয়েন্ট থেকে একটি লরি থেকে এক নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কাশীপুর থেকে একটি লরি সম্বলপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। ওই সময় পুলিশ নাকা চেকিং করার সময় নিষিদ্ধ কাফ সিরাপ বাজেয়াপ্ত করে। আটক করা হয় তিনজনকে। এদিনের অভিযানে ছিলেন জামবনী থানার আইসি অভিজিৎ বসু মল্লিক, ঝাড়গ্রামের এসডিপিও এবং জামবনী ব্লকের সহকারী বিডিও। আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান SS medicines. Keshiary এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে 5 থেকে 15% ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। মোবাইল 9735304543।